তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে কৃষি শিক্ষা কাকে বলে, কৃষি শিক্ষা কি, কৃষি শিক্ষা এর সংজ্ঞা দাও বা কৃষি শিক্ষা বলতে কি বোঝায়। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো এখানে আমি চারভাবে লিখে নিয়েছি, তো উত্তর কিন্তু একই। আরও বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে যে কৃষি শিক্ষা এটার সংজ্ঞা দাও বা কৃষি শিক্ষা বলতে কি বুঝো, কৃষি শিক্ষার একটা উদাহরণ দাও, কৃষি শিক্ষার একটা বাক্য লিখো, কৃষি শিক্ষা এটার একটা উত্তর লিখো। বিভিন্নভাবে কিন্তু প্রশ্নগুলো লেখা যায়, তবে উত্তর কিন্তু একটাই। তো উত্তর কিন্তু একই থাকে, তবে প্রশ্নটাই বিভিন্নভাবে করা যায়। কৃষি শিক্ষা কাকে বলে, কৃষি শিক্ষা কী, কৃষি শিক্ষার পরিচয় দাও, কৃষি শিক্ষার একটা উত্তর। তো কৃষি শিক্ষা সম্পর্কে মধ্যে যত প্রশ্ন করবো উত্তরটা কিন্তু তোমরা লিখে ফেলতে পারবে। তো একটু সমস্যা হয়েছিল, তার জন্য আমাকে ভিডিওটা অফ করতে হয়েছিল। তো ভিডিওটা আমি আবার শুরু করলাম। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো কৃষি শিক্ষা কাকে বলে, কৃষি শিক্ষা কি, কৃষি শিক্ষা এর সংজ্ঞা দাও, কৃষি শিক্ষা বলতে কি বোঝায়। তো কৃষি শিক্ষা এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই কৃষি শিক্ষা কিন্তু একটা বইও আছে তোমাদের। তো এটা তোমাদের কৃষি শিক্ষা বই হয়তো বা তোমাদের 6 থেকে একদম উপরের ক্লাস পর্যন্ত তোমরা যত যত যাবে ততই ওই পর্যন্তই কৃষি শিক্ষা বইটা থাকবে তোমাদের। তো আমি এখন বর্তমানে কলেজে পড়ি, তো আমাদেরও আছে কৃষি শিক্ষা। তো আমাদের 6 থেকে এই কলেজ পর্যন্ত আমাদের কৃষি শিক্ষা এটা আছে। তো এর উপরেরগুলো তো আর আমি জানি না ওই ক্লাসে কি কি বই আছে। তো আজকে শুধু আমরা জানবো কৃষি শিক্ষা কি, কৃষি শিক্ষা কাকে বলে, কৃষি শিক্ষার সংজ্ঞা। আর তোমরা অনেকেই সবাইগুলোই কিন্তু যারা এর আগে একটা বা দুইটা ভিডিও দেখছো আমার চ্যানেলে, তোমরা কিন্তু জানো যে আমি প্রতিটা প্রশ্নের উত্তর 3 মিনিটের মধ্যে দিই এবং সম্পূর্ণ ভিডিওটা 4 মিনিটের হয়। তো এই নিয়মটা করার কারণ হইলো, তো এটা সিক্রেট, তো এটা আর বলা যাবে না। তো পরবর্তী যে ভিডিওগুলো হবে বা সামনের দিকে যখন, তো এটাও বলা যাবে না। তো আজকে শুধু বলে দেবো যে কৃষি শিক্ষা কাকে বলে, কৃষি শিক্ষা কী, কৃষি শিক্ষা এর সংজ্ঞা দাও বা কৃষি শিক্ষা বলতে কী বোঝায়। তো এই প্রশ্নটা তো সঠিক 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 উত্তরগুলো পেতে চ্যানেলের সাথেই থাকবে। তো আমাকে যদি সাপোর্ট না করো তাহলে তো আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তাই আমাকে সাপোর্ট করবে যেন আমি ইউটিউবে টিকে থাকতে পারি। তাই সাপোর্ট করতে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। এইটুকু কাজই তোমাদের, আমার জন্য। আমি তোমাদের জন্য এত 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 কষ্ট করে ভিডিওগুলো করি, তো হাজার হাজার ভিডিও কিন্তু আমি আপলোড করছি। তো আমার কিন্তু একটা চ্যানেল নাম, আমার কয়েকটা চ্যানেলের মাধ্যমে তোমাদের মাঝে আমি প্রশ্ন তুলে ধরি। তো আমার কয়েকটা চ্যানেল, 9 থেকে 10টার মতো চ্যানেল। তো এগুলো আমাকে ভিডিও আপলোড করতে হয়। তো একটার মধ্যে আমার প্রায় 100 কে হয়ে গেছে, এটার মধ্যে 13-14 কে হয়েছে, একটার মধ্যে 72,000 স্টুডেন্ট আর একটার মধ্যে 13,000 স্টুডেন্ট রয়েছে তোমরা। তো তোমরা যদি সকলে সাপোর্ট করো তাহলে আমি ইউটিউবে টিকে থাকতে পারবো, তো তোমাদের মাঝে সঠিক উত্তরগুলো তুলে ধরতে পারবো। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে কালকে আমাদের। তো আমি এখন রাত্রে ভিডিও করছি, তো এখন কয়টা বাজে, 7:32। তো সকালে কিন্তু পরীক্ষা, তাও তোমাদের জন্য উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো কৃষি শিক্ষা কি, কৃষি শিক্ষা কাকে বলে, তথ্যটা দেখে নেওয়া যাক।
তো কৃষি প্রাকৃতিক সম্পদ এবং ভূমি ব্যবস্থাপনার শিক্ষা। উচ্চ স্তরে কৃষি শিক্ষা প্রাথমিকভাবে শিক্ষার্থীদের কৃষিখাতে কর্মসংস্থানের জন্য প্রস্তুত করার জন্য গৃহীত হয়, তাকে কৃষি শিক্ষা বলে। তো কৃষি শিক্ষা কি, কৃষি শিক্ষা কাকে বলে, কৃষি শিক্ষার উত্তরটা আবার দেখে নেওয়া যাক। তো কৃষি প্রাকৃতিক সম্পদ এবং ভূমি ব্যবস্থাপনার শিক্ষা। উচ্চ স্তরে কৃষি শিক্ষা প্রাথমিকভাবে শিক্ষার্থীদের কৃষিখাতে কর্মসংস্থানের জন্য প্রস্তুত করার জন্য গৃহীত হয়, তাকে কৃষি শিক্ষা বলে। তো আমি যে উত্তরগুলো দেখাই দিই, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে এবং পরবর্তী চর্চা করবে। চর্চা না করলে সবই ভুলে যাবে। এগুলো লিখে নেবে, খাতায় নোট করে রাখবে, তারপর ওগুলো পড়ে নেবে, তাহলে তোমাদের মনে থাকবে এবং চর্চা করবে। চর্চা যদি না করো তাহলে কিন্তু সকলেই সব কিছুই ভুলে যায়, তো তুমিও ভুলে যাবে। তাই বেশি বেশি চেষ্টা করবে এবং চেষ্টা করবে শিখার, তো বেশি বেশি চর্চা করলেই মনে থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।